ওয়াও জান, তোমাকে আজ খুব সুন্দর লাগছে কিন্তু। ওয়াও নাইস টু হেভি লাগছে। ওয়াও, ড্রেসটা তোমার এত সুন্দর ফিট হয়েছে না, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। ওয়াও, হচ্ছে তোমাকে কি কাছে পেলে এমন একটা, আহারে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, যা আমি বলে বোঝাতে পারছি না। কি ব্যাপার জান, ফোনের ভিতরে আমার আব্বার দেখা যাচ্ছে কেন? আমার আব্বা কি তোমাদের ওখানে গেছে নাকি? যায়নি? তাহলে দেখা যাচ্ছে কেন? আচ্ছা আচ্ছা, তুমি একটু কেটে দাও দিন, দিয়ে আর একবার দেই। আবার দিলাম। কি ব্যাপার জান, আবার আব্বার দেখা যাচ্ছে? আব্বা কি তোমাকে ওখানে গেছে না কি? আমি তো কিছু ভাব বুঝতে পারতেছি না তো। আব্বা ও কিছু না,
শুধু সুন্দর ঢক বলে আমি তোকে কিছু বললাম না। ঠিক আছে, তুই চালাই যা, এর জন্য সকল সুবিধা তুই আমার কাছ থেকে পাবি।
আব্বা তাই
সে আব্বা তুই যা পারিস কর, কিন্তু আমার মনে আজ কদিন খুব দুঃখ।
কেন আব্বা? কি আব্বা, কে দুঃখ তোমার মনে?
বলতেও আমার চোখ লজ্জা করে, কারোর সাথে বলতেও পারি নে।
আব্বা তুমি নিশ্চিন্তে নির্ভয়ে বলো দিন কি হয়েছে আমার সঙ্গে, ঘটনাটা খুলি বলো দিন।
তাহলে কি বাপ বলবো? তাহলে বলি।
তা তুমি বলো দিন, বলো দিন।
কুটুম মানুষ কি করে বলবো? এই ওই যে রবিকুল আছে না, তামাক রবিকুল, ও আমার লতা পাতা খাবার দাওয়াত দিয়েছে। আমি নামাজ রোজা করি, আমি পাতা নাতা খাই, আমি মোটে খাবো না। আমার 2-3 দিন করে খাওয়াবার জন্য তাড়িয়েছে, আমি ঝাই করে বেরিয়ে চলে আসি। আমার ধরতে পারিনি, না আমার ধরতে পারলে খাবাই সাইতো।
কি আব্বা এত বড় সাহস তোমার? ও লতাপাতা খাওয়ার দাওয়াত, ওরাই না ঠাপিয়ে আমি আজকে ভাত খাবো না, এই আমি গেলাম।
ভালো করে ঠাবাস। তা যাচ্ছি যা, কিন্তু ও নেশার চলে পড়ে জানা আবার এক টান মেরে আসি নে।
কি যে আব্বা, আমি ওসব খাই, আমি ওর না ঠাপিয়ে আমি বাড়ি আসবো না, ভাতই খাবো না।
No, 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 no.
হ্যাঁ, এই যে সুযোগ পাওয়া গেছে, এবার সুযোগের সদ্ব্যবহার করবো। এই এইদিকে এসো। এই কি কি কি? হ্যাঁ, এ তো তাড়াচ্ছে কেন? বল্লা বল্লা, ও যা আমার তাড়াচ্ছে, কেন তাড়াচ্ছে তা আমি বলতে পারবো না। ও যা তাড়ানির বেগ, তা আমার ধরতে পারলে আজকে মেরে ফেলো না, আমার দুনিয়া তো শেষ করে ফেলো। ও তাহলে তোর মেরে ফেলবে না, তাহলে তোর একটা জায়গা খুঁজে দিচ্ছি, তুই তাহলে ও তোর জীবনও খুঁজে পাবে না।
কি কি ভাই কোন
হা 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 হা
তোর আর জ্ঞান বুদ্ধি থাকতে আমার বাপের আর লতা পাতা খাওয়ার দাওয়াত দেবে না, তোর সাইজ আমি দিছি, এই কথা সারা জীবন মন থাকে জানো।
বাবা, ও ভাই, ও ভাই, ভাই ও নাই ওর বাপের লতা পাতা খাওয়ালাম বলি ও আমার মারতে চাইছে। তা তুই আমার এত সুন্দর জায়গা দেখি দে, আমার এত সুন্দর জায়গায় উপরে তুলি তুই আমার মায়ের খাওয়ালি কে, তুইও মারলি কে ভাই?
কেন মারলাম বুঝতে পারলি না? আমি যখন খাতাম না তখন তুই আমার ডেকি ডেকি ফ্রিতে খাওয়াবি বলি খাওয়া শিখুলি। আমি এখন খাবার শিখেছি। এখন যখন আমার মাঝে মধ্যে টাকা না থাকে তখন তোমার আমি হাত পায়ে ধরি, তুমি আমার তখন দেও না। বহুত দিন তোর আমি মনে মনে খুঁজ দিছি, কিন্তু এই একা একা পেরে উঠলাম না। এবার দুজনে মিলে তোর ঘাবেই বুঝাই দিছি যে কিরমটা লাগে।
হা হা হা। যে যা পারতেছিস বাংলা বাজারের মতন আমার মরি যাচ্ছিস। আমারও যদি সুযোগ আসবে আমি তোকে পকেটে গাঁজা দেবো, আর এমন খাওয়ান খাওয়াবো তোমাকে, আর এদিক থেকে পুলিশ ডেকে দেবো। হা হা হা।